হ্যালো গাইস, যারা নতুন ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন বা ট্রেডিং সম্পর্কে জানতে চাচ্ছেন, এই ভিডিওটি শুধু তাদের জন্য। ট্রেডিং খুব রিস্ক একটি জায়গা। এখানে যদি আপনি ভালো অ্যানালাইসিস করে ট্রেড করতে পারবেন তো এখান থেকে আপনি কিছু টাকা আর্ন করতে পারবেন। তো ট্রেডিং করতে চাইলে আগে আপনাকে ভালো করে শিখতে হবে। তো আমি দেখাবো ট্রেডিং কিভাবে কাজ করে। তো আমি এখন ট্রেডিংয়ের ভিতরে ঢুকছি। আমি ঢুকলাম হলো olpmpy trading. তো এই আমার সামনে একটা ডেমো অ্যাকাউন্ট চার্ট ওপেন হয়েছে। তো আমি দেখাবো এখানে কিভাবে কাজ করে। তো প্রথমে দেখবেন যে টাইম ফ্রেম, এই যে এটা হলো টাইম। এখন আমার এক মিনিটের টাইম আছে, মানে এক মিনিট দেওয়া আছে, মানে এই যে যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে এটা এক মিনিটের মধ্যে শেষ হবে। তো আপনি এখান থেকে চাইলে বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তো আমি এক মিনিটের টাইম ফ্রেমই রাখি, এক মিনিটের ট্রেডিং করি। আর এটা হচ্ছে আপনার অ্যামাউন্ট, কত ডলারের ট্রেড করবেন। তো আপনার কত অ্যামাউন্ট আছে, টোটালে কত ডলার আছে, এটা দেখে আপনি এটা সেট আপ করবেন। আমার যে যেহেতু এখানে আছে হলো পঁচাশি ডলার, আর এখানে সেট আপ আছে একশো, মানে হবে না। তো যেহেতু আমার পঁচাশি ডলার আছে, তো আমি যদি এখন আশি ডলার দিয়ে ট্রেড করি তো একটা লস হয়ে গেলে কিন্তু আমার আশি ডলার শেষ হয়ে গেল। তারপরে কিন্তু আমি আর বেশি ট্রেড করতে পারবো না। তো আমার অ্যামাউন্টটা, ফুল অ্যামাউন্টটা দেখে আমাকে ডলারটা সেট করতে হবে। যেহেতু আমার পঁচাশি ডলার আছে, সেহেতু আমি এক থেকে দশ ডলারের মধ্যে রাখতে পারি। তো আমি দশ ডলার রাখলাম। তো দেখেন এটা হচ্ছে আপনার মার্কেট। আমি আছি হলো এশিয়া মার্কেটের মধ্যে। তো আপনি এখানে অনেক মার্কেট পাবেন, অনেক দেশের মার্কেট পাবেন। এটা হচ্ছে ইউরোপ। তো আমি বেশি এশিয়া, ইউরোপ আর এই এই কয়েকটার মধ্যে বেশি ট্রেড করি। তো আমি ইউরোপের মধ্যে যাচ্ছি।
ইউরোপের চার্টটা এখন না, এখন আমি ইউরোপের চার্টে ট্রেড করব না, এশিয়াতেই এশিয়াতেই করব। তো এখন দেখাবো কিভাবে ট্রেড করবেন। এখানে হচ্ছে ডাউন, ডাউনে ট্রেড করা পেলে ডাউনে টাচ করাতে দেখেন ডাউনে আমার ট্রেড হয়ে গেছে। আমি যে ট্রেডটা নিলাম ওইখানে একটা সীমারেখা থেকে গেছে, লাল ডট ডট দেখতে পাচ্ছেন। তো আমার এক মিনিট শেষ হতে হতে যদি ওই সীমানার নিচে থাকে, যেহেতু আমি ডাউনে ট্রেড নিছি, তো ওই সীমানার ডাউনে যদি এই ক্যান্ডেলটা থাকে তাহলে আমার এই দশ ডলার থেকে আমার বিশ ডলার প্রফিট হবে, মানে আমার দশ ডলার লাভ হবে। আর যদি এক মিনিটের মধ্যে এই ক্যান্ডেলটা আপে যায়, সীমানার উপরে থাকে, তাহলে আমার এই দশ ডলারটা লস হবে। তো দেখা যাক আমার আসলে লস হয় না লাভ হয়। তো এখন তো আপনি মোটামুটি বুঝতে পারছেন, দেখেন আমার লস হয়ে গেল। তো এখন আপনি বুঝতে পারছেন ট্রেডিং আসলে কি। ট্রেডিং খুব একটা রিস্ক জায়গা। দেখেন আমার যদি এটা লাভ হতো তাহলে দশ ডলারে বাংলাদেশে কিন্তু দশ ডলারে এক হাজার টাকার মতো প্রফিট হতো, আর আমার এখন এক হাজার টাকা লস হয়ে গেল। তো এটাই ট্রেডিং, সেজন্য এটাকে রিস্ক একটা জায়গা বলে, এটা খুবই রিস্ক একটা জায়গা। তো আপনি এটা যদি ট্রেডিং করতে চান আগে শিখতে হবে ভালো করে। তো সবাইকে রিকোয়েস্ট করব কেউ ট্রেডিং না শিখে এখানে আসবেন না। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তো এভাবেই ট্রেড করবেন, না শিখে কেউ ট্রেডিং করবেন না, ট্রেডিংয়ে আসবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটা তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।